তুরস্কের উত্তর পশ্চিমে বুরসা প্রদেশের কারাকাব এলাকা এক বিস্ময়কর ঘটনার সাক্ষী। সেখানকার স্থানীয় এক মৎস্যজীবী যার নাম আদেম ইলমাজ, তার কাছে প্রিয় সারস পাখি ইয়ারেন এবছরও ফিরে এসেছে ভালোবাসার টানে। এ নিয়ে টানা প্রায় চৌদ্দ বছর এই দুই বন্ধুর পুনর্মিলন ঘটল। প্রতি বছরই উনসত্তর বছর বয়সী মৎস্যজীবী আদেম ইলমাজের নৌকায় দেখা যায় সারস পাখিটিকে। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে মানুষ আর পাখির এই প্রেম কাব্য সাড়া ফেলেছে পুরো দুনিয়া জুড়ে। ইলমাজ বলেন, ইয়ারেনের আগমনের আশায় ছিলাম আমি। আগের বছরের তুলনায় এবার একটু দেরি করে আসায় বেশ অস্বস্তিতে পড়ে গিয়েছিলাম, কিন্তু অবশেষে তাকে দেখার পর আমি আনন্দে অভিভূত হয়ে পড়েছি। ইয়ারেন আমার কাছে আমার সন্তানের মতো। মৎস্যজীবী আদেম ইলমাজ এবং সারস পাখি ইয়ারেনের এই অসাধারণ বন্ধুত্বের গল্পটি অম্লান হয়ে থাকুক আমাদের হৃদয়ের গহীনে।